পালিত হলো বীরবাল দিবসের 318তম বর্ষ। বৃহস্পতিবার আসানসোলের শিখ সম্প্রদায়ের মানুষদের একটি পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানটি পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ শিখ সমাজের প্রতিনিধিরা। বিধায়ক অগ্নিমিত্রা পাল জানান, ঔরঙ্গজেবের শাসনকালে যেভাবে অত্যাচারের বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়াই করেছিলেন দুই তরুণ তুর্কি, তা এক মহান আদর্শ।
তাই আসুন সবাই মিলে আজকের যে দিনটি আমাদের মনে শ্রদ্ধা নিয়ে এই চারজন সাহেবজাদাকে আমরা স্মরণ করি এবং তারা যে পথ আমাদের দেখিয়েছেন যে প্রাণ যায় যাক কিন্তু ধর্ম ছাড়বো না, প্রাণ যায় যাক কিন্তু দেশের সম্মান যেন নিচে না হয়, আমরা তাদের পথ অনুসরণ করি।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।